দেশের বিভিন্ন স্থানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া ও মিলাদ মাহফিল হয়েছে। এতে অংশ নেন দলের নেতাকর্মী, সমর্থক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বক্তারা বলেন, দেশের স্বার্থে বেগম খালেদা জিয়ার সুস্থ থাকা জরুরি।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নির্বিঘ্নে লন্ডন যাত্রা ও রোগমুক্তি কামনায় সারা দেশে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। সিলেটের ঐতিহাসিক রেঙ্গা মাদ্রাসায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন শিক্ষার্থী, শিক্ষক ও দলীয় নেতাকর্মীরা। খালেদা জিয়া দেশের ঐক্যের প্রতীক, তার মাধ্যমে গণতান্ত্রিক আন্দোলন প্রতিষ্ঠিত হয়েছে বলে জানান চেয়ারপারসনের উপদেষ্টা এম এ মালিক।
বেগম খালেদা জিয়া এই দেশের ঐক্যের প্রতীক এবং জাতীয় নেত্রী। বেগম খালেদা জিয়া বাংলাদেশের ইসলামিক মূল্যবোধে বিশ্বাসী শক্তিগুলিকে উনি প্রায়োরিটি দিয়েছেন এবং বাংলাদেশি জাতীয়তাবাদকেও প্রায়োরিটি দিয়েছেন। এই বিষয়টা আমরা সবাই মিলে এই দেশ বিল্ড করতে হবে।
এছাড়া সিলেটে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দরগা মসজিদের সামনে দোয়া মাহফিলে অংশ নেন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। নরসিংদীর শিশু একাডেমি মিলনায়তনে জাতীয়তাবাদী ওলামা দলের সাথে মতবিনিময় ও বেগম জিয়ার সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ হয়। এতে প্রধান অতিথি ছিলেন দলের যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন।
ব্যবসায়ী এবং মালয়েশিয়া
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আশা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
অন্যদিকে বাসাইলের ছাত্র ও যুবদল মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করে। ছাত্রদল নেতা মাজহারুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক আব্দুর রউফ ফকির রনি।
দোয়া করবেন যেন আমাদের নেত্রী যেন পূর্ণ অবস্থায় সম্পূর্ণ সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে এসে নতুন একটি নির্বাচনের মাধ্যমে নতুন চারবারের প্রধানমন্ত্রী হতে পারে। এই দেশের জন্য, রাষ্ট্রের জন্য তিনি কষ্ট করেছেন। আমরা চাই আমাদের নেত্রী সুস্থ হয়ে এই দেশের কল্যাণে, জনতার কল্যাণে, অবকাঠামো গঠন কল্যাণে যেন আমাদের নেত্রী শরিক হয়।
বেগম খালেদা জিয়ার আরোগ্য কামনায় টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার ৬টি ইউনিয়নে দোয়া, মিলাদ মাহফিল ও কোরআন খতমের আয়োজন হয়।
সেক্রেটারি মোহাম্মদ সাইদুর রহমান।
বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় সিরাজগঞ্জের হৈমবালা বালিকা উচ্চ বিদ্যালয়ের আয়োজনে বিদ্যালয় প্রাঙ্গণে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। নাটোরে জেলা আইনজীবী সমিতির আয়োজনে বাদজোহর কোট বাইতুল আমান জামে মসজিদে দোয়া মাহফিল হয়। বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া করা হয়। কুমিল্লার নাঙ্গলকোটে দাউদপুর মীরবাড়ি কমপ্লেক্সে মিলাদ ও দোয়া মাহফিল হয়। যোগদান চেয়ারপারসনের প্রেস উইংয়ের কোঅর্ডিনেটর শামসুদ্দিন দিদার। গাজীপুরের কালীগঞ্জের পাঞ্চোরা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এ সময় জেলা বিএনপির আহ্বায়ক AKM Fazlul Haque Milon বলেন, দেশের স্বার্থ ও উন্নয়নের জন্য বেগম খালেদা জিয়ার সুস্থ হওয়া জরুরি। এছাড়া গাজীপুরে ডিপ্লোমা এগ্রিকালচারিস্ট অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের উদ্যোগে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। Mostafa Kamal, DBC news desk.